প্লেন পোলাও খুব সহজে এবং ঝরঝরা একটি পোলাও। এটি আমি গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম ভোনা আর রুই মাছ ভোনা দিয়ে পরিবেশন করেছিলাম। খুব ভালো হয়েছে খেতে মাশাআল্লাহ। তো এটি আমি এক কাপ চালে দেড় কাপ পরিমাণ পানি, সেই অনুযায়ী আমি দেড় কেজি চালে আমি দিয়ে দিলাম গরম মশলার সমস্ত উপকরণ আর রসুন, পেঁয়াজ, জিরা বাটা দিয়ে দিলাম তেল। পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা। এর ভিতর আমি চালগুলো এর আগেই আমি ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে প্রায় এক ঘন্টা আগে। তো সেই চালটা দিয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম এখন ঢেকে ঢেকে দিয়ে অপেক্ষা করব একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। যখন পানিটা শুকিয়ে আসবে তখন এই যে খুব সুন্দর এবং পারফেক্ট ঝরঝরা পোলাও হয়েছে এবং খুব সহজে তৈরি হয়েছে। নামানোর আগে ঘি দিয়ে পরিবেশন। আল্লাহ হাফেজ, thanks for watching.